গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার, আর সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে আমি মানে রেডি হয়ে গেছিলাম এই কারণেই। কালকে হট করে স্কুল থেকে ফোন করেছে হঠাৎ যে তোমাদের দাদাভাইকে, তোমাদের দাদাভাই তখন মার্কেটে ছিল, তো স্কুল থেকে ডেকে পাঠিয়েছে, জানি না কেন। তো সেটা নিয়ে রাত্রেবেলা অনেক কান্নাকাটি হয়ে গেছে আমার মেয়ের। তো আমি বলেছি কেন হঠাৎ করে স্কুল থেকে ডেকে পাঠালো, এরকম এরকম ব্যাপার হয়, তুই কি করেছিস? তো ও তো সে রীতিমতন কান্না জুড়ে দিয়েছে, আর কিছু বলার নেই। তো প্রচণ্ড কান্নাকাটি করেছে। তো এখন যা হোক বুঝিয়ে বাজিয়ে, না মা আমি কিছু করিনি, আমি বদমাইশি করি না, স্কুলে যেতে একটুখানি তো খেলবো না বন্ধুদের সাথে, এই সেই অনেক কিছু বললো। তো যাই হোক, আমি যাইনি এই কারণেই, মা কাপ নিয়ে এসছে এই কারণেই। মার আজকে ব্লাড টেস্ট ছিল, তো সেই জন্য দাদা এসেছিলেন ব্লাড নিতেন। তারপরে হচ্ছে ইউরিন টেস্ট ছিল, তো সেইগুলোর জন্য আমি আর যাইনি, ওরা দুজনা গেছে। এখন দেখা যাক, ঘর মিস্ত্রিও কাজ হচ্ছে, লেগে গেছে কাজে, তোমাদেরকে আগের ব্লগেই আমি বলেছিলাম। তো কি কাজ হচ্ছে তোমাদেরকে পরে দেখাবো, তার আগে আমি এদিকে টিফিন বানাচ্ছি। মাকে ভাত খাইয়ে দিতে হবে, কেননা সুগারের ফাস্টিং পিপি নেবে এবারে, তো সেই জন্য ভাত খাইয়ে দেবো, দিয়ে মাকে রেডি করে রেখে দেবো, আর তারপরে তোমাদের সব কিছু শেয়ার করব। তো চলো আমি টিফিনটাও বানিয়ে নিই, চাউমিন করছি ওদিকে, আর মার ভাত করাও হয়ে গেছে। তো চলো মাকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে দেখছি এখন ওরা স্কুল থেকে আসুক, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। স্ক্র্যাপ বুক
স্ক্র্যাপ
যায় পঞ্জিকা কত করে এগুলো?
হুম, পাওয়া যায়।
90 रुपया, 90 रुपया।
90।
দেখো এটা হবে কিনা।
এর থেকে একটু বড় সাইজ, মানে
ভাই তো বড়ই আছে, ওইটাই বড়।
না, এর থেকেও বড় হয় এটা, এতটা এতটা।
এটা এর থেকে ছোট হয়, এর থেকে বড়।
এটাই ঠিক আছে, এটাই নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এটা লাইন টানানো। আঙ্কেল লাইন টানাগুলো আছে?
একদিকে লাইনটা না একদিকে প্লেন, এটা হবে না? তো মেয়েদের স্কুলের সামনেই এই দোকান, সব কিছুই পাওয়া যায় তো এখানে। দেখো এটা দেখো,
ভালো আছে।
এই তো এটা তো
হোয়াইট পেপার না, আমি ঠিক আছে, আমি পরে লাইন টেনে নেবো, আর কিছু করার নেই।
এটা তো লাইন করা আছে।
এই তো লাইন।
এটা হোয়াইট কালার পেপার না,
ও আচ্ছা, তাহলে কি কালার থাকবে?
আর এইগুলো এ সেম কালার, শুধু লাইন টানা থাকবে। ঠিক আছে, আমি পরে লাইন টেনে নেবো। দেখি স্কেলটা টেনে নিয়েছি। একটা পেন দাও না।
কি পেন?
তো তোমাদেরকে বলেছিলাম মেয়ে স্কুল থেকে ডেকেছে, এই কারণে ওর প্রজেক্টে কী প্রবলেম হয়েছে সেই জন্য আবার ওকে প্রজেক্টটা বানাতে বলেছে। তো সেই জন্যই এখান থেকে স্ক্র্যাপ বুক সব কিছু নিয়ে নিচ্ছি। ওর দোকান মানে স্কুলেরটার পাশেই একদম দোকানটা। তো চলো এখানে সব কিছুই পেয়ে
এইটার এটা কত কাকা?
45।
গেছি, সব কিছু কমপ্লিট করে নিয়েছি।
50 আছে না?
আর এবারে আমরা ওর স্যারের বাড়িতে চলে যাব। ব্যাস ধরো, ব্যাগে ঢোকাও, ব্যাগে ঢোকাও।
পঞ্জিকা লাগবে?
না, এই মানে ইয়ে বছরটা পড়ুক তখন নেব।
আচ্ছা
আমি তাই দেখছি কাকা পঞ্জিকাও বিক্রি করছে।
আচ্ছা, ও লোক চাইছে, আমাকে বললো আনতে দিলে, সেই জন্যই আনা হইলো।
হ্যাঁ
ছখানা ছিল, তিনটা বিক্রি হয়েছে।
না মানে
হ্যাঁ, স্কুল কা স্কুলের বয় বলবেন আমাকে, যদি হবে আমি এনে দেবো।
কেন কি হবে?
আগে তো এনে দিতে হবে, এক্ষুনি আমি টাইম পাচ্ছি না তো, সেই জন্য যদি হবে আমাকে বলবেন, লিস্ট দেবেন, এনে দেবো।
ঠিক আছে।
নতুন।
মেয়েকে ওর স্যারের বাড়িতে দিয়ে চলে এসেছি। ও এখন ওই প্রজেক্টটা ওখানে বসে কমপ্লিট করবে। স্যারেরও কলেজের কাজ আছে, সেই জন্য ওকে বাড়িতে ডাকলো। আর ভাবছো সোনা দোকানে কেন ফের এসেছি? তো হ্যাঁ, তোমাদের দাদাভাই আমাকে অ্যানিভার্সারিতে যে পায়েলটা দিয়েছিল নুপুরটা, সেটা ছোট হয়েছে। আসলে ও বোঝে না তো এখনও পর্যন্ত, প্রথম প্রথম এইসবগুলো কিনছে, মাপটা বুঝতে পারেনি, তাড়াহুড়ো করে রাত্রেবেলা কিনে নিয়ে চলে গেছে। তো সেই পায়েলটা আমি নুপুরটা এখানে আমি চেঞ্জ করব। আর এখানে নিচ্ছি হচ্ছে, আমি দেখছিলাম ঝুমকোটা, ভেবো না তোমরা, আমি নিয়েছি। এই মহারানীর অবস্থা দেখো তোমরা। তোমরা কারা কারা এখন থেকে এসি চালিয়েছো আমাকে তাড়াতাড়ি করে কমেন্ট করো।
প্লিজ রিকোয়েস্ট।
এখনও পর্যন্ত গরম পড়লো না, ওর এসি অন। এর আগের দিন আমি এসি নিয়ে ওকে খুব বকাবকি করলাম চালাবার মানে বারণ করার জন্য চালাতে। তো এখন দেখো এসিটা চালিয়ে আর আমার কত কাজ করে দিচ্ছে, জামা কাপড়গুলো গুছাচ্ছে।
তোমার গুলো আমি তোমার কাজ কোনো করছি না, সব আমার জামা কাপড়।
হ্যাঁ, ও আচ্ছা, ওর কাজ করছে, ও আমার কোনো কাজ করছে না, ও নিজের কাজগুলো নিজের জামা কাপড়গুলো।
আমি
এই দেখো, এত ওর দিদুনের সাথে ওর ইয়ে হয়, মার জন্য এটা নিয়ে আসা হয়েছে জামা কাপড় রাখবো বলে।
এটা কিন্তু জুতো রাখার ব্যাগ।
ও জুতো রাখার র্যাক, তোমরা তো আগের ব্লগেই দেখবে যে আমি এখনও অবশ্য ব্লগ আমি ছাড়িনি। তো ওরা বাপ বেটি দুজনা মিলে ইয়ে করছিল, বাবা আর মেয়েতে ফিটিংস করছিল। দেখো দেখো ছিঁড়ে পড়ে যাবে কিন্তু। তো দেখলাম যে না, জুতো রাখবো না, তো কেননা আমাদের ঘরে কাঠের কাজ হচ্ছে, বললাম যে না একটা বানিয়েই নেব। তো সেই কারণে এটাকে দিলাম মাকে, যে মার হালকা হালকা কটা নাইটি ফাইটি এই সবগুলো রাখবো। হবে না, ওকেও রাখতে হবে।
আমারটাও
ওকেও রাখতে হবে, আমি কি এখানে ঢুকবো নাকি? ওকেও রাখতে হবে বলছো?
ও দেখছো, দেখো।
ওর জামা কাপড়ও রাখ।
হ্যাঁ মাম, এইগুলো কিন্তু হবে না, এগুলো ওইখানে যাবে।
ইউএ এই দেখো
শুধু নর্মালি জামা কাপড় রাখো, এগুলো রেখো না, এগুলোকে ওইখানে রাখো, এগুলোকে এখানে রেখো না, সব ভারে একদম ছিঁড়ে পড়ে যাবে।
কিচ্ছু ভার
এটা কিন্তু অতটাই শক্তপোক্ত নয়। তো যাই হোক, এখন এই যে মারগুলো নিচে করে দিয়েছে আর এগুলো ওপরে ওরগুলো রেখেছে। দিদুনের তিনটে থাকবে, আমার তিনটে থাকবে বলে এই যে ভাবো। তো এখন ও এইগুলো গুছাচ্ছে বাহানা, এসিটা অন করে এখন আমি কাজ করছি। দেখো পুরো জামা কাপড়গুলো গুছা,
আরে রুকো না, আমি পারবো না,
দেখেছো? দেখো। তো চলো, পড়তে গেছিলো স্যারের কাছে, তো গিয়ে এখন এনে আমি এই যে ও এইসব করছে, মা এসি চালাও এসি চালাও, আমি তো চালিয়ে নি, দেখো এসি চালিয়ে বসে এখন এই কর্ম করছে, মানে কি বলবো।
এইগুলো সব বের করে দেবো।
তো চলো এখন আমি মাকে খেতে দিয়ে, তো এখন আমি যাব স্নান করতে। আর একবার সকালে একবার স্নান করেছি, তো পুজো করা হয়নি। তোমাদের দাদাভাই গপুকে খেতে দিয়ে দিয়েছিল, তো ভাবলাম যে না ঠিক আছে তাহলে। তারপরে তো স্কুলের নিয়ে একটা মানে ঝড় গেল সকাল থেকে, বদমাইশি বুদ্ধি, তো ঝড় গেল, সেইটা মিটিয়ে বললাম যে না থাক, তারপরে রান্নাবান্না করলাম।
আমি কি করলাম?
একটার সময় রান্না বসিয়েছি আজকে।
ও কালকে কেটে গেছে।
তো রান্না টান্না করে এখন মাকে খেতে দিয়েছি, আমি স্নান করে নেব।
আমার এটা দেখাওনি,
তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। তো দেখলে তোমরা সোনা দোকানে গেছিলাম, গোপুর জন্য নিয়ে এসেছি একটা কানের, তো সেটা দেখাবো। আর আমি যে বললাম <coughs> আমার নুপুরটা ছোট হয়েছিল, <coughs> তারপর একটা নুপুর আমি নিয়ে এসেছি।
আগে এটা দেখো,
তো এই দেখো গোপুর জন্য একটা ছোট্ট রিং নিয়ে এসেছি কানের। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে গোপুকে একটা দেব, তো হট করে এটা আমি পেলাম। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে নিয়ে নাও তাহলে, তো দিয়ে দিল। আর এই যে হচ্ছে আমার নুপুরটা, আমি বললাম একটু নর্মাল চাইছিলাম সব সময় পরার জন্য, কেননা আমার একটা ভারী নুপুর আছে, তো সেটা না পরতে পারি না সব সময়, তো সেই কারণে এই ডিজাইনটা নিলাম।
এটা সেট করতে হবে।
এই ডিজাইনটা আমি পরিনি, দেখো সুন্দর লাগছে।
ভালোই লাগছে, চেনের মতো,
এবার লাইটটা বাড়ালাম, দেখতে পাচ্ছ চেনের ওপরে ছোট্ট ছোট্ট করে মিনা করা রয়েছে, এই যে সুন্দর লাগছে।
চেনের মতো মনে হচ্ছে। এই যে চেনটা আছে না, এই যে চেন ওরকম এইটা।
আমার সব থেকে বেশি আমার গোপুর কানেরটা ভালো লেগেছে।
হ্যাঁ,
এই যে এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু জানো আমার ইচ্ছা ছিল, মানে ইচ্ছা ছিল বলতে কি সোনার ওপরে ইচ্ছাটা ছিল না, কেননা জানি না আমি পারবো কি না বানাতে, সেই জন্য আমার মনের ইচ্ছাটাও সেরকম আমি করিনি। আমি ভেবেছিলাম যে একটা রূপোর মধ্যে করে দেব, তো দেখলাম যে না সোনার এটা আমি পেয়ে গেলাম, ওনার কাছে রূপোরটা ছিল না, তো সোনারটা আমি দেখলাম ওজন টোজন করে সব কিছু। তো তোমাদের দাদাভাই বললাম যে দেবে কি, তো বললো হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও, কোনো অসুবিধা নেই। তো সেই জন্য নিয়ে নে, বাবা সবসময় আছে।
বাবা সব সময় আছে। বাবা
তো যাই হোক আমরাও পড়ি টুকটাক, তো সেই জন্য ও বললো নিয়ে নাও। তো চলো অবশ্যই কমেন্টে জানিও আমার গোপুর কানেরটা কেমন হয়েছে।
মায়ের।
তো দেখো দুপুরবেলার খাবার নিয়ে চলে এসেছি, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে উচ্ছে আলু ভাজা, ভাত, আর এটা হচ্ছে মাছের তেল। মাছের তেলটা হচ্ছে কাতলা মাছ যেটা নিয়ে এসেছিলাম, তোমরা দেখেছো রেসিপিটা, দুধ কাতলা বানিয়েছিলাম আমি। তো যারা যারা দেখোনি দেখে নাও, এখনও আমি ব্লগটা অনেক আগেই ছেড়ে দিয়েছি। তো সেই তেলটা ছিল মাছের, তো সেটা দিয়ে আজকে আমি, যারা লাইটটা কম, এখানে যে দুধ কাতলাটা বানিয়েছিলাম, যারা যারা রেসিপি দেখোনি তারা তারা তাড়াতাড়ি করে দেখে নাও গিয়ে। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ডিম ভুজিয়া, আর এখানে সজনা ডাঁটা দিয়ে ডাল। এই হচ্ছে তোমাদের দাদাভাই। আবার এই যে আজকে সেরকম কিছু করিনি, ছোট ছোট বাটা মাছ ছিল, সেটা বাটা মাছগুলো দিয়ে মাছের একটা পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ঝাল মতন করেছি, ব্যাস এই হয়েছে আজকে দুপুরের খাবার।
নিচের দেখাবে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের দুপুরবেলা কী রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করো। তো চলো দুপুরবেলার খাবার তো এই হয়েছে আজকে। তো তোমাদের কি কি রান্না হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। দুপুরবেলা তো ব্লগটাও শেষ করিনি, তো ভাবলাম এখনই শেষ করে দিই। তো দুপুরবেলার রান্না তো দেখেছো, আর এখন রাত্রেবেলা ডিম আলুর ঝোল আর ভাত। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।